একটু থেমে ইউৎসুং লামা বলতে থাকলেন, সবচেয়ে আশ্চর্যের কথা এটাই যে সময়ের প্রভাব সেখানে এতই নগণ্য যে শরীরের ওপর কালের প্রভাব অতি ধীর গতিতে পড়ে। যদি কেউ 25 বছর বয়সে চতুর্থ আয়াম প্রভাবিত ক্ষেত্রে প্রবেশ করে, তাহলে তার শরীর বহু বছর ধরে ওই 25 বছর বয়সের যুবকের মতো হয়ে থাকবে। বয়সের বা কালের কোনো ছাপ তার শরীরে পড়বে না। এই কারণেই চতুর্থ আয়াম প্রভাবিত ক্ষেত্রে যেসব যোগীরা থাকেন, 500-600 বছর বেঁচে থাকা তাদের পক্ষে কোনো সমস্যাই নয়। শরীর একই রকম থেকে যায়, যদিও আয়ু তার বাড়তেই থাকে, কিন্তু সেই বৃদ্ধির প্রভাব শরীরের ওপর পড়ে না। বিশেষত্ব এটাই, সম্বন্ধিত ব্যক্তির কোনো ধারণাই থাকে না এ বিষয়ে। সে এটাই মনে করে যে সে এখনও 25 বছর বয়সের যুবকই আছে। আবার সংযোগবশত যদি কোনোভাবে ওই ব্যক্তি ওই প্রভাবিত ক্ষেত্রের বাইরে চলে আসে, তাহলে সেই বৃদ্ধি হওয়া আয়ুর প্রভাব তৎক্ষণাৎ তার শরীরের ওপর পড়তে থাকে, তার জীবন শক্তি ক্ষীণ হয়ে যায়, এমনকি সে মারাও যেতে পারে। সে যাই হোক, এই রকমই হলো সাংগ্রিলা ঘাঁটি, আর এই রকমই হলো তার রহস্যময় অবিশ্বাস্য বাতাবরণ। এটা আদপে কত পুরনো তা বলা সম্ভব নয়। কথিত আছে এটা পৌরাণিক ঘাঁটি। পুরাণে এর নাম আছে সাংগ্রিলা ঘাঁটি, পরে সেটা সাংগ্রিলাতে পরিণত হয়। স্বর্গীয় বাতাবরণে ডুবে থাকা এই সাংগ্রিলা ঘাঁটি এক অদ্ভুত আলোর আভায় পরিপূর্ণ। এই ঘাঁটি কত বড় তাও বলা সম্ভব নয়, কিন্তু গুপ্তভাবে অনেক যোগাশ্রম, সিদ্ধাশ্রম আর তান্ত্রিক মঠ রয়েছে। সেই সব মঠ ও আশ্রমে শত শত হাজার হাজার উচ্চকোটির ক্ষমতা সম্পন্ন কালজয়ী সাধক আর যোগীদের নিবাস। সেখানকার বেশিরভাগ যোগীই দিব্য ক্ষমতাপ্রাপ্ত। তারা সরাসরি সূক্ষ্মদেহে আকাশপথে বিচরণ করেন। ইচ্ছে মতো তারা তাদের ভক্ত আর শিষ্যদের দর্শনও দেন। কয়েকজন এমন অসাধারণ যোগীও রয়েছেন যারা মহাভারতের সময় থেকেই সেখানে রয়েছেন ও সাধনা করে চলেছেন। তাদের যোগ বলের কাছে অসম্ভব বলে কোনো শব্দ নেই। শঙ্করাচার্যের যুগ, যীশু খ্রিস্টের যুগ, বৌদ্ধ যুগ সবই তাদের চোখের সামনে দিয়ে পার হয়েছে। দেবলোকেও সরাসরি তাদের আসা যাওয়া।
চতুর্থ আয়ামের প্রভাবে তাদের শরীর আলোকময়, অবিনশ্বর। যারা সাংগ্রিলা ঘাটির সঙ্গে ভালোভাবে পরিচিত, সেই রকম মহাযোগীদের কাছেই জেনেছিলাম, যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর গুরুদেব মহাগুরু mahavatar babaji মহারাজ, যিনি নিজে ভগবান শ্রীকৃষ্ণ আর আদি শঙ্করাচার্যকে দীক্ষা দিয়েছিলেন, তিনি আজও সাংগ্রিলা ঘাটিরই কোনো সিদ্ধাশ্রমে বাস করেন। কখনো কখনো আকাশপথে গমন করে নিজের প্রিয় শিষ্যদের দর্শনও দেন। 1965 সালে চকরি মঠে আমি তার প্রথম দর্শন পেয়েছিলাম। তখন তাকে দেখে মনে হয়েছিল বয়স কোনো মতেই 30-এর বেশি হবে না। চক্রাকার আলোকপুঞ্জের মতো ঘুরে ঘুরে তিনি আকাশপথ দিয়ে মঠে এসে নেমেছিলেন। সাংগ্রিলা ঘাটির তিনটি সাধনা কেন্দ্র জগৎ প্রসিদ্ধ। প্রথম হলো gyanganj মঠ, দ্বিতীয় হলো সিদ্ধবিজ্ঞান আশ্রম, আর তৃতীয় হলো যোগ সিদ্ধাশ্রম। এই তিনটি আশ্রমই অতি বিশাল, অনেক অনেক বিভাগ আছে তাদের। প্রত্যেক বিভাগের জন্য আলাদা আলাদা আচার্য এবং আলাদা আলাদা নির্দেশক আছেন। এইসব আচার্য এবং নির্দেশকরা সকলেই ব্রহ্মভাব প্রাপ্ত এবং সকলেই উচ্চকোটির জ্ঞানযোগী। তারা সকলেই দীর্ঘজীবী ও কালজয়ী। বেশিরভাগ সময়েই তারা আত্মশরীরে থাকেন। তাদের ভৌতিক শরীর ও সূক্ষ্ম শরীর আলাদা আলাদাভাবে থাকে। অর্থাৎ তারা আত্মশরীরে সাধনা করেন আর সূক্ষ্ম শরীরে বিচরণ করেন। কখনো কখনো প্রয়োজন পড়লে তারা নিজেদের ভৌতিক শরীরেরও উপযোগ করেন, অন্যথায় সেই শরীর নিষ্ক্রিয়ভাবে পড়ে থাকে। তাদের সূক্ষ্ম শরীর অতি প্রখর শক্তিশালী, যার ফলস্বরূপ তারা সূক্ষ্ম শরীরে মুহূর্তের মধ্যে হাজার মাইল রাস্তা অতিক্রম করতে পারেন, আবার গন্তব্যস্থানে পৌঁছে নিজেদের ভৌতিক শরীর ধারণ করতে পারেন। আশা করি তোমরা স্বামী বিশুদ্ধানন্দ পরমহংসদেবের নাম শুনেছ। মহামহোপাধ্যায় ডক্টর গোপীনাথ কবিরাজের গুরু ছিলেন তিনি। গন্ধবাবা নামেই ছিল তার প্রসিদ্ধি। তিনি gyanganj মঠের সঙ্গেই যুক্ত ছিলেন। সেই মঠের এক আচার্য নিমানন্দ তাকে যোগদীক্ষা দিয়েছিলেন। সূর্যবিজ্ঞানেও সুদক্ষ করে তুলেছিলেন তাকে। শিক্ষাগ্রহণের পর অবশ্য তিনি আবার কাশীতেই ফিরে এসেছিলেন লোককল্যাণের জন্য।
gyanganj মঠের আচার্য আকাশমার্গে ঘুরে ঘুরে যোগানুকূল আর দিব্য সংস্কার সম্পন্ন শিষ্যের খোঁজ করতে থাকেন। এরকম কোনো শিষ্যের খোঁজ পেলে তিনি তাকে নিজের মঠে নিয়ে চলে যান। সেখানেই দীর্ঘ সময় ধরে চলতে থাকে শিক্ষা দীক্ষা। এই শিক্ষা সম্পূর্ণ হলে যোগের প্রচার ও প্রসারের জন্য তাকে সংসারে ফেরত পাঠিয়ে দেওয়া হয়। স্বামী বিশুদ্ধানন্দ পরমহংসদেব এইরকমই একজন শিষ্য ছিলেন। মঠের আচার্য এইভাবেই তাকে gyanganj মঠে নিয়ে গিয়েছিলেন। কোটি কোটি প্রণাম জানাই সমস্ত মানব আত্মাকে। পরের অংশ শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।